আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব তিনটি পাপের কাজ যদি আপনি কখনো করে থাকেন দ্রুত মারা যাবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, অল্প বয়সে আপনি পৃথিবী থেকে চলে যাবেন। তাই সাবধান হয়ে যান। এই তিনটি পাপ কাজ কখনো আপনি করবেন না। যদি কখনো এই তিনটি পাপের কাজের সঙ্গে জড়িত থেকেছেন, আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, আপনার সঙ্গে যদি মিলে যায় অবশ্যই আমি একটি ছোট্ট ইস্তেগফার, শ্রেষ্ঠ ইস্তেগফার পড়িয়ে দিব। আমার সঙ্গে দোয়াটি অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আর কখনো ভুলেও এই পাপের দিকে, এই পাপ কাজের দিকে তাকাবেন না, কখনো আপনি যাবেন না। এই পাপ কাজগুলো করলে মানুষ হায়াত কমে যায়, রিজিক কমে যায়। আল্লাহ তাআলা এই পাপ কাজ থেকে অল্প সময়ের পৃথিবী থেকে বিদায় নিতে চলে যায়, দ্রুত মারা যায়। তাই সাবধান, কখনো এই পাপ কাজের দিকে নজরেও তাকাবেন না। এই নিকটতম তিনটি পাপের কাজের দিকে আপনি যাবেন না। প্রিয় দিনী ভাই বোন এবং বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আল্লাহর রসুল বুল আলামিন আপনাকে আমাকে একটি হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন সুন্দর, কিন্তু আমি আর আপনি গুনাহ করতেই থাকি। এমন গুনাহ করে ফেলেছি আমরা কখনো আল্লাহ রব্বুল আলামিনের রাগ করে আমাদের জীবনকেও বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেন। আর জীবন থেকে যখন বরকতকে উঠিয়ে নেয় তখন আপনি আমল করতে পারবেন না, জীবনের মধ্যে বরকত পাবেন না। হঠাৎ করে দেখবেন অল্প বয়স, সেই বেশি দিন হয় নাই, আপনি দ্রুত মারা যাবেন। আপনার নিকট হয়তো মালাকাল মউত চলে আসবে।
আর দ্রুত হযরত আজরাইল আসিয়া জান কবজ করে নিবে এবং আপনাকে বলবো আপনার হায়াত শেষ, আপনি আশ্চর্য হয়ে যাবেন, এর জন্য দ্রুত মারা গেলেন, আপনি পাপের জন্য পাপের মধ্যে লিপ্ত আছেন তার জন্য। তাহলে প্রিয় ভাই বোন, গুনাহগুলোকে ছেড়ে দিতে হবে। আমি সুন্দর করে আপনাদেরকে গুনাহগুলো সম্পর্কে বলে দিব, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলেন, মানুষ এবং জিনকে আমি ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আল্লাহর রব্বুল আলামিনের ইবাদত করব, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। সকলকে বলি সুবহানাল্লাহ, কিন্তু আমরা ইবাদত করি না, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। এই তিনটি পাপের কাজও করি, এই জন্য আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আমাদেরকে সতর্কতা করে দেন। আল্লাহ তাআলা বলেন, জল এবং স্থলের মধ্যে যে সমস্ত প্রাণী কুল আছে, প্রত্যেকটি প্রাণী তাদের নিজের হাতের কামাই সফল এবং কুফলকে ডেকে আনে। নিজের হাতের কামাই মানুষ বিপদে পড়েছ, তোমার হাতে কামাই তুমি এমন কোনো কাজ করেছ, এই জন্য সমস্যার মধ্যে পড়ে গিয়াছ। তোমার গুনাহের জন্য আল্লাহ তাআলা কোনো দায়ী নয়, আমার পাপের জন্য আমি দায়ী। আমি নিজের বিপদের মধ্যে পড়েছি, এই জন্য আপনাদেরকে বলবো, আমাদের নিজের হাতে কামাই আমরা দুঃখ কষ্ট লোকের ডেকে আনি, সুখ ডেকে আনি। এই পাপের কাজগুলো কখনো করবেন না। যে তিনটি পাপের কাজ করলে হায়াত কমে যায়, রিজিক কমে যায়, দ্রুত মারা যায়, জীবন থেকে বরকতকে আল্লাহ উঠিয়ে নেয়।
এক নাম্বার, জীবনে কখনো আপনি জিনা ব্যভিচার করবেন না। জিনা ব্যভিচার কখনো করবেন না, এটা খুবই মারাত্মক একটি গুনাহ। গুনাহ যদি কখনো করে থাকেন, আজকের ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে দোয়াটি পড়িয়ে দিব এবং কিভাবে আপনি পাঠ করবেন আমি পড়িয়ে দিব। আর কখনো আপনি জিনা ব্যভিচার দিকে যাইবেন না। জিনা খুবই একটি মারাত্মক একটি গুনাহ। যদি কখনো করে থাকেন, আজকের দিনে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, কারণ এমন হতে পারে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। আপনি জিনা করেছেন, আপনি পাপের কাজ করেছেন, জিনা খুবই নিকৃষ্ট জিনা। আমি দোয়াটি শেষে পাঠ করিয়ে দিব ইনশাআল্লাহ। নিষ্পাপ হয়ে যাবেন, আর কখনো জিনার দিকে ফিরেও তাকাবেন না, তাকাইলে ধ্বংস হয়ে যাবেন। আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, দ্রুত আপনি মারা যাবেন। আপনি কখনো জিনার দিকে দুই নজর দিয়ে তাকাবেন না। দোয়াটি পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করবেন, পাঠ করিয়ে দিব। জিনার দিকে না যাওয়ার জন্য আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলে দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা জিনার কাছে যেও না, নিশ্চয় ব্যভিচার এইগুলোর অশ্লীল কাজ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জার। শাস্তি এমন হবে, আমরা কি জানি? কুরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যদি কোনো অবিবাহিত যুবক যুবতী অপকর্ম করে, খারাপ কাজ করে, জিনা ব্যভিচার করে ধরা খায়, তাহলে প্রকাশ্য জনসম্মুখে ছেলেকে 100 বেতের আঘাত মারতে হবে এবং মেয়েকেও 100 বেতের আঘাত মারতে হবে। এবং বেতের আঘাত যে করবে তার শরীরের মধ্যে যতটুক শক্তি তাকত আছে ততটুক শক্তি তাকত দিয়ে মারতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে নিয়ম জারি করে দিয়েছিলেন। এবং আল্লাহ বলেন, যদি কোনো বিবাহিত নারী পুরুষ পরকীয়া ধরা খায়, তাহলে ওই বিবাহিত নারী এবং পুরুষকে জনসম্মুখে মাঠের মধ্যে যুবক বুক পর্যন্ত মাটির নিচে গাড়িয়ে পুরুষ এবং মহিলাকে দূর থেকে পাথর নিক্ষেপ করে রজমের হুকুম চালু করতে হবে। তার মৃত্যুর নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত পাথর মারতেই হবে, পাথরের আঘাতে হবে। নাউজুবিল্লাহ, কত নিকটতম শাস্তি, ভয়ঙ্কর শাস্তি। যারা জিনা ব্যভিচার জীবনে করেছেন এই দুনিয়ার মধ্যে শাস্তি হয় নাই, কিন্তু কি হয়েছে আখিরাতের মধ্যে শাস্তি অবশ্যই হবে। যদি আপনি আজকের এই দোয়াটি না পড়তে পারেন, আল্লাহর কাছে আজও পর্যন্ত ক্ষমা চাইতে পারেন না, আমি অনুরোধ করছি আজকে তওবাটি পরে আল্লাহর কাছে ক্ষমা নিয়ে তওবাকে মুছে নেবেন ইনশাআল্লাহ। নিষ্পাপ ফুলের মতো হয়ে যাবেন আপনি। নিকটতম একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি পবিত্রতা করুন, আমি জিনা করেছি। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছেন। সেই দিকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাকে বলে দিন, আপনি আমাকে পবিত্র করুন, আমি জিনা করেছি। আল্লাহর রব্বুল আলামিন অন্য দিকে তাকিয়েছিলেন, আমার অন্য দিকে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করুন, আমি জিনা ব্যভিচার করেছি। আচ্ছা, কি করেছ তুমি, কি হয়েছে তোমার? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, পরকীয়া করেছি। গো রসুল, আমার গর্ভের মধ্যে সন্তান চলে এসেছে, আমার গর্ভের সন্তান আছে, আমি পরকীয়া করেছি, আমি জিনা ব্যভিচার করেছি, জিনার লিপ্ত হয়ে গিয়েছি, পরকীয়া করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্রতা করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও যাও যাও, তোমার সন্তান দুনিয়াতে আসার পূর্ব পর্যন্ত তুমি অপেক্ষা করো। তোমার সন্তান যখন পৃথিবীর মধ্যে আসবে, সন্তানকে নিয়ে আমার দরবারে আসবে, আমি তখন পবিত্র করব। যাও, চলে যাও, সন্তানকে বাঁচাও। মহিলার ঘুম নেই, খাবার নাই, সন্তান যখন পৃথিবীর মধ্যে আসবে, সন্তানকে কুলের মধ্যে নিয়ে আল্লাহ রসুলের দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো আমার বাচ্চা কে নিয়ে আমি আপনার দরবারে আসলাম।
আগুনকে সহ্য করতে পারিব না। গো রসুল, আপনি আমাকে পবিত্রতা করুন। আল্লাহর নবী জি বললেন, তোমার সন্তানকে, শিশুকে 2 বছর পর্যন্ত পালন করাও, শক্ত খাবার খাওয়াও, আগ পর্যন্ত তোমাকে বিচার করা যাবে না, রজমের হুকুম চালু করা যাবে না। ওই মহিলা আবার কয়েক মাস পরে বাচ্চার হাতের মধ্যে খাবার দিয়ে আল্লাহর রসুলের কাছে বাচ্চাকে নিয়ে আসলেন। আসার পর উনি নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো আমার বাচ্চা খাবার খেতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্রতা করুন, আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে চাই না। আল্লাহ চালু করব, বুক পর্যন্ত মাটি সেখানে রেখে চতুর্দিক থেকে মাটির দিয়ে চতুর্দিক থেকে ঢেল নিক্ষেপ করে করে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লাহ রসুল কথা শুনে সাহাবা ইকরামরা সেই বাবুটাকে রাখলেন। রাখার পর আল্লাহর হুকুম অনুযায়ী, কুরআনের আইন অনুযায়ী বুক পর্যন্ত মাটির নিচে গাড়ল। গাড়ানোর পর দূর থেকে পাথর নিক্ষেপ করে করে মৃত্যুর নিশ্চিন্ত করলো। এর জন্য সাহাবি অনেক শক্তিতে নিক্ষেপ করেছে। সাহাবি নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে, কুকুর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে মাথা ফেটে রক্তের পিক এসে পড়ল সাহাবায়ে হার শরীরের মধ্যে। আসার পর যে রক্তকে দেখে নাক ছিটকাইল, হায়, জিনাকারীর রক্ত আমার কাপড়ের মধ্যে পড়ল, শরীরের মধ্যে পড়িয়াছে, রক্ত লাগলো। আল্লাহর রসুল বললেন সাহাবীদের, এই জন্য ছিটকাইতেছ, কি জন্য এরকম করতেছ? বলল, ইয়া রাসূলুল্লাহ, জিনাকারীর রক্ত আমার নাপাক রক্তর শরীরের মধ্যে লেগে গিয়েছে। আল্লাহর রসুল বললেন, সাহাবা ইকরাম, এই মহিলা ইচ্ছা করে সত্যি কথা বলে দিয়েছে, পবিত্র হতে চেয়েছে। এই মহিলার তওবাকে আল্লাহ রব্বুল আলামিন উনি কবুল করে নিয়েছেন। এত পছন্দ করেছে রে, যদি সমস্ত।
মদিনার মধ্যে ভাগ করে দেওয়া হয় সমস্ত দুনিয়াবাসীদেরকে। আর আল্লাহ রব্বুল আলামিন এই তওবার মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার এত তওবা করেছেন সুন্দর। এই জন্য আপনি জিনা করেছেন, অন্যায় করেছেন এবং জাহান্নামের মধ্যে নবীজির গিয়েছিলেন, এইভাবে আগুনের নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে আলছেন আর কান্না করেছে, দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলতে তে দেখেছেন, উপরের দিকে যাচ্ছে আবার নিচের দিকে আসছে। আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে জিবরাইল, কি পাপ করেছে তারা? তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যুবক যুবতী জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছে, এই জন্য জাহান্নামের কঠিন আযাব দেওয়া হচ্ছে। খুব জিনা ব্যভিচার যে করেছেন, অন্যায় করেছেন, আজকের দোয়াটি অবশ্যই পড়বেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ ব্যভিচার করব না, জিনা অত্যাচার এবং জিনা করেছেন যদি ক্ষমা চাইতে না পারেন, আল্লাহর কাছে আপনার হায়াত কমে যাবে, আপনি দ্রুত মারা যাবেন। 1 নম্বরে জিনা করলে এখন জানবো। 2 নম্বরের আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। অনেক মানুষ আছে কথায় কথায় মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে না, না, জীবনে কখনো মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, দ্রুত আপনি মারা যাবেন। কারণ মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে দেয়, মানুষের জীবন থেকে হায়াতকে কমিয়ে দেয়, বরকতকে উঠিয়ে নেয়। মিথ্যা কথার দুর্গন্ধে সঙ্গে থাকা ফেরেশতারা খুবই কষ্ট পায়। এই জন্য কখনো মিথ্যা কথা বলবেন না। কথা বলতে তো সত্য কথা বলবেন, না হয় যদি মিথ্যা কথা বলেন আপনার জীবন থেকে হায়াত কমিয়ে দেওয়া হয়, রিজিক কমিয়ে দেওয়া, আপনি ফকির হয়ে যাবেন, আপনি অভাবের মধ্যে পড়বেন। তাই মিথ্যা কথা কখনো বলবেন না। 3 নম্বরে হলো মা বাবার সাথে খারাপ আচরণ করা।
সর্বশেষ মা বাবার সঙ্গে কখনো খারাপ আচরণ করবেন না। মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের হায়াতকে আল্লাহ কমিয়ে দিবেন, রিজিককে কমিয়ে দিবেন, দ্রুত দুনিয়া থেকে আপনি বিদায় নিয়ে চলে যেতে হবে। মা বাবার সঙ্গে কখনো আপনার খারাপ আচরণ করবেন না, তাদেরকে কখনো কষ্ট দিবেন না। তারা দোয়া করলে হায়াতটা বৃদ্ধি হবে। যেমন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কোনো কিছু মানুষকে ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। দোয়া করবেন বেশি বেশি, এবং এই হাদিসের মধ্যে এসেছে, এবং মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু হায়াত বাড়াতে পারে না। কিন্তু চিন্তা করেছেন, মানুষের মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করে না, আর মা বাবার সঙ্গে যদি আপনি খারাপ ব্যবহার করেন আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, জীবনকে আল্লাহ ছোট করে দিবে, বরকতকে আল্লাহ উঠিয়ে নিবে। তাই সাবধান হয়ে যান, ভুলগুলো কখনো করবেন না। যদি কখনো একবারও জেনে বেবিচার করে থাকেন, আজকে ক্ষমা চাইবেন আমার সঙ্গে শব্দে শব্দে। 2 নম্বর, যদি কখনো মিথ্যা কথা বলেন, আজকে আমার সঙ্গে সঙ্গে চাইবেন, ক্ষমা চাইবেন আল্লাহর কাছে যে আল্লাহ জীবনের মিথ্যা কথা বলবো না। এবং জিনা। 3 নম্বরে, যদি আপনি আবু আইয়ামের সঙ্গে খারাপ ব্যবহার করেন বা মা বাবার সঙ্গে আপনার বলবো, অবশ্যই আপনি কখন থেকে ভালো ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আপনার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই কাজগুলো থেকে বিরত থাকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সত্য কথা সব সময় বলতে পারি এবং আমাদের আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদের সকলকে জিনা ব্যভিচার থেকে সবসময় বাঁচিয়ে রাখে। আপনার যারা ভুল জিনা ব্যভিচার করে ফেরেশতার শয়তানের ওয়াসওয়াসা পরে আল্লাহর আপনাদেরকে ক্ষমা করে দিন, মাফ করে দিন, আর কখনো গুনাহের দিকে যাবেন না। আল্লাহ আপনাদের কে ক্ষমা করুন, সকলকে বলি আল্লাহুম্মা আমিন। এখনই দোয়াটি পাঠ করিয়ে দিচ্ছি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, বিশেষ করে জিনা, ব্যভিচার, মিথ্যা কথা, গুনাহ এবং যে গুনাহগুলো করেছেন আপনি সবগুলো গুনাহের জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আমাকে মাফ করে দিবেন। প্রথমে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জীবনের যত গুনাহ করেছি, ভুল করেছি, জিনা ব্যভিচার করেছি, পরকিয়া বা যত কিছু করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না, আপনি আমাকে ক্ষমা করে দিন। প্রিয় দর্শক, তার জন্য তারপর আমার সাথে এই তওবার দোয়াটি পাঠ করুন, 100% নিশ্চয় গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আ'বুদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদা মা সানাতু আবুবু লাকা বিনি'মাতি মা সানাতু আবুবু লাকা বিনি'মাতি আলাইয়া ওয়া আবুবু লাকা বিনি'মাতি ফাগফির লি মাগফিরাতান ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমার সঙ্গে আবারও স্ক্রিনের দেখে দেখে পড়ুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদা মা সানাতু আবুবু লাকা বিনি'মাতি ওয়া মা সানাতু আবুবু লাকা বিনি'মাতি আলাইয়া ওয়া আবুবু লাকা বিনি'মাতি ফাগফির লি। আমি আশা করছি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটি ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যারা শেষ পর্যন্ত দেখছেন শুনেছেন তাদেরকে সকলকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করুন। সকলকে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদেরকে কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেহেতু তারাও দেখতে শিখতে আমলটি করতে পারে। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।